জয় মা ভবতারিণী। আমরা নিয়ে চলে এসেছি চব্বিশ থেকে তিরিশে নভেম্বরের সাপ্তাহিক রাশিফল। ব্যক্তিগত জন্মকুণ্ডলীর নিরিখে রাশিফলের অবশ্যইভাবে তারতম্য ঘটবে। আমরা শুরু করব কালপুরুষের প্রথম রাশিচক্র মেষ রাশি। মেষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহটা কোনো মতেই আপনাদের কর্ম এবং অর্থনৈতিক দিক থেকে কিন্তু শুভ হতে চলছে না। মানসিক অবসাদ, অল্প কাজ করি, শারীরিক ক্লান্ত ভাব, এটা আপনি এই সপ্তাহে অনুভব করবেন। তার পাশাপাশি মেষ রাশির ক্ষেত্রে কিন্তু এই সপ্তাহে কোনো বিবাদ বিতর্কে যাওয়াটা একদম সঠিক নয়। যারা শিক্ষার্থী রয়েছেন, উচ্চশিক্ষা হতে পারে, সেটা নিম্নবর্তীয় শিক্ষা হতে পারে, সেক্ষেত্রে বিশেষ শিক্ষাস্থানীয় ক্ষেত্রগুলোতে কিন্তু স্টুডেন্টদেরকে মনোনিবেশ করাটা জরুরি। কেননা পরীক্ষার ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু ভালো আপনার মন মতো এক্সপেকটেশন অনুসারে কিন্তু রেজাল্ট নাও হতে পারে, পরীক্ষা আপনি নাও দিতে পারেন। সেক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে আরো সংযমী এবং মনোসংযোগ রাখাটা একান্তভাবে জরুরি মেষ রাশির। এবার আমরা দেখে নেব বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে এই সপ্তাহে প্রাপ্তিযোগ রয়েছে। বৃষ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের প্রাপ্তিযোগ এই সপ্তাহে কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো। বেশ কিছু আটকে থাকা কাজ বৃষ রাশির যেগুলো হচ্ছিল না, এই সপ্তাহের মধ্যভাগ এবং শেষ ভাগে কিন্তু একটা ভালো সুযোগ বা একটা ভালো অপরচুনিটি আসবে যে আপনাদের ভাগ্য প্রসন্ন হবে এবং বেশ কিছু আটকে থাকা কাজ আপনি উদ্ধার করতে পারবেন এবং তার ফলে যথেষ্ট লাভবান হওয়ার মতন পরিস্থিতি কিন্তু বৃষ রাশির তৈরি হতে চলছে। বৃষ রাশির ক্ষেত্রে প্রেমজ সম্পর্ক এবং দাম্পত্য জীবন ভালো, ভ্রমণের যোগ রয়েছে। তবে ভ্রমণ ক্ষেত্রে বাড়তি খরচ বা একটা হেডেক, শারীরিক হেডেক একটা হতে পারে আপনাদের ক্ষেত্রে বৃষ রাশির অ্যাসপেক্টে। ব্যবসা বাণিজ্যও কিন্তু এই সপ্তাহে যথেষ্ট ভালো বলেই আমার বিশ্বাস। এবার দেখব মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের প্রতিযোগিতামূলক পরীক্ষা ভালো, দাম্পত্য জীবনের ক্ষেত্রে সমস্যা লক্ষ্য করা যাবে। শ্বশুরবাড়ি স্থানীয় লোকদের সাথে মতবিরোধ আমরা লক্ষ্য করতে পারবো মিথুন রাশির অ্যাসপেক্টে। আর্থিক ভাগ্য হবে, ভ্রমণের সম্ভাবনা এই সপ্তাহে রয়েছে। পাউসের সাথে বা পাউসের শরীর নিয়ে কিছুটা চিন্তিত হতে পারেন আপনি মিথুন রাশির অ্যাসপেক্টে। এবার দেখব কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে সপ্তাহটা ভালো, নতুন কাজ শুরু করবার ক্ষেত্রে সপ্তাহ পুরোটাই কম বেশি কম বেশি শুভ। যারা চাকরি করছেন সরকারি বা বেসরকারি সব ক্ষেত্রেই একটা পজিটিভ সাইন বা পজিটিভ দিক কর্কটের জন্য কিন্তু রয়েছে। তবে কর্কট রাশির কিন্তু এই সপ্তাহে কোনো বড় কোনো রকমের কিছু কেনা বেচা করাটা কিন্তু উচিত হবে না। বাড়ি তৈরির ক্ষেত্রে সপ্তাহ বা বাড়ি মেরামতির ক্ষেত্রে সপ্তাহটা কিন্তু শুভ নয়। বাড়িতে অতিথির আগমন ঘটবে, আপনি হেল্প পাবেন আপনার কাছের লোক কিংবা বন্ধু বান্ধবদের কর্কট রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির ক্ষেত্রে সিংহ রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের আধ্যাত্মিক ক্ষেত্রে শুভ হবে, প্রাপ্তিযোগ রয়েছে। হওয়া কাজ যেগুলো আটকে যাচ্ছিল সপ্তাহের প্রথম দিকে সেই কাজগুলো সুন্দর হবে। সপ্তাহের প্রথম দিকেই চেষ্টা করুন গুরুত্বপূর্ণ ডিসিশনগুলো গ্রহণ করার। অংশীদারি ব্যবসা শুভ, পারিবারিক গোলযোগ হতে পারে সিংহ রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখব কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা কিন্তু অহেতুক ঝুটঝামেলাতে আপনি জড়াতে পারেন। কোনো সিদ্ধান্ত নেওয়ার পরে সেখান থেকে আপনার ক্ষতি হতে পারে। বিতর্ক বিবাদে যাওয়া এই সপ্তাহে একদম উচিত হবে না। আপনার ভাবমূর্তি নষ্ট হতে পারে কন্যা রাশির। শিক্ষাক্ষেত্রে উন্নতি রয়েছে, আর্থিক ফ্লো খুব একটা কিন্তু থাকবে না। প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলো শুভ দেখাচ্ছে। দাম্পত্য জীবন অ্যাভারেজ থাকছে এই সপ্তাহে কন্যা রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখব তুলা রাশি। তুলার ক্ষেত্রে সপ্তাহটা ভালো। তুলা রাশির কিন্তু অনেকটা চাপ গেছে, তবে শনির এই মার্গী হবার পর থেকে আমরা যেটা লক্ষ্য করতে পারছি এবং পারবো, তুলার কিন্তু আর্থিক উন্নতি ঘটবে, কর্মক্ষেত্রে নাম বৃদ্ধি হবে, অর্থ বেশি খরচ হবে, বিতর্কেতে অংশগ্রহণ করবেন না, চোখের সমস্যায় পড়তে পারেন, পেটের সমস্যায় পড়তে পারেন তুলা রাশির জাতক জাতিকারা। এবার দেখব বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শনি ঢাইয়ার প্রভাবে একটা চাপ চলছে। তিরিশে মার্চ আপনাদের শনি ঢাইয়া শেষ হবে, তারপরেই কিন্তু আলটিমেটলি উন্নতি বা বেশ কিছু কাজ যেগুলো আটকে গেছিল সেগুলো উদ্ধার হবে। এই সপ্তাহে ক্লান্তকর সপ্তাহ হতে চলছে। আর্থিক চাপ কিন্তু এই সপ্তাহে আমরা লক্ষ্য করতে পারবো। পারিবারিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝির জায়গাটা বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবন বা প্রেমিক সম্পর্কের জায়গাটা শুভ নয়। কিছু সিদ্ধান্ত নিয়ে আপনার মধ্যে দনুমনু কনফিউশন কিন্তু লক্ষ্য করা যেতে পারে এই সপ্তাহে। বৃশ্চিক রাশির চোট আঘাতের সম্ভাবনা রয়েছে। পেটের ট্রাবলস এবং হাঁটুতে আপনি ব্যথা বেদনা অনুভব করতে পারেন বৃশ্চিক রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব ধনুরাশি। ধনুরাশির ক্ষেত্রে ধনুরাশির যারা জাতক জাতিকা রয়েছেন আর্থিক ভাগ্য ভালো, প্রতিযোগিতামূলক পরীক্ষা কিন্তু এই সপ্তাহে ভালো হবে। আকস্মিক অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। গাড়ি ঘোড়া চালানোর ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। সন্তানের স্বাস্থ্য আপনার জন্য যথেষ্ট চিন্তার কারণ হতে পারে ধনুরাশির অ্যাসপেক্টে। ধনুরাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু কমিউনিকেশন কিন্তু স্ট্রং হতে আমরা লক্ষ্য করতে পারবো। এবার আমরা দেখব মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে মকর রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে সপ্তাহটা শুভ নয়। আর্থিক খরচ বৃদ্ধি, টাকার যোগান অর্থের যোগান কম থাকছে। ব্যবসা বা চাকরির ক্ষেত্রে আশানুরূপ সাফল্য আপনি পাবেন না। অফিসে কালিগদের সাথে ঝুট ঝামেলা, কোনো কিছু প্রাপ্তিযোগ রয়েছে। বাড়ি তৈরির জন্য গুরুত্বপূর্ণ সপ্তাহ বা বাড়ি রিপেয়ারিং এর জন্য, বাড়ি মেরামতির জন্য গুরুত্বপূর্ণ সপ্তাহ এটা মকর রাশি। এবার আমরা দেখব কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে ভ্রমণের সংযোগ রয়েছে, মাথা ঠান্ডা রেখে আপনাদেরকে ডিসিশনগুলো নিতে হবে। আর্থিক ফ্লো ঠিক থাকছে, পারিবারিক জীবন মধ্যম, এডুকেশনের জায়গাটা ভালো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না, খুব স্মুথলি লক্ষ্য করা যাচ্ছে না। বেকারদের কর্মপ্রাপ্তির জন্য সপ্তাহের প্রথম এবং মধ্যম ভাব অত্যন্ত শুভ। বিজনেসে লগ্নির জন্য শুভ, কাজ বা জব ট্রান্সফারের ক্ষেত্রে সপ্তাহটা কিন্তু শুভ কুম্ভ রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখব মীন রাশি। মীন রাশির ক্ষেত্রে মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন এই সপ্তাহে আপনারা বিতর্ক বিবাদে আপনি জড়িয়ে পড়বেন। চোট আঘাতযুক্ত সপ্তাহ এটা হতে পারে। ভুল দশান্তর্দশা, নেগেটিভ গ্রহের দশান্তর্দশা আপনাদের জন্মকুণ্ডলিতে যদি চলতে থাকে, এবং তার পাশাপাশি অবশ্যইভাবে কিন্তু খেয়াল রাখতে হবে যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন তাদের মানসিক বা শারীরিক ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সমস্যা লক্ষ্য করা যাবে। পারিবারিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝি রয়েছে, একটা মানসিক অবসাদ, একটা দোটানা মনোভাব কাজ করবে, খরচ বৃদ্ধি হবে, ক্লান্তকর সপ্তাহ হতে চলছে মীন রাশির অ্যাসপেক্টে। এই ছিল আমাদের ওভারঅল আলোচনা। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কি জানতে চান সরাসরি প্রশ্ন করতেই পারেন কমেন্টসের মাধ্যমে, এবং খুব শিগগিরই কিন্তু আসতে চলছে দু হাজার পঁচিশের সমস্ত রাশির বার্ষিক রাশিফল। নমস্কার।